Bangladesh নারী ফুটবল দল গত কয়েক বছরে অসাধারণ উন্নতি করেছে। এবার ফিফা তাদের এই অগ্রগতিকে আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি দিয়েছে। আজকের প্রতিবেদনে আমরা জানব কী কারণে বাংলাদেশের নারী ফুটবল এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ফিফা সম্প্রতি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বাংলাদেশের নারী ফুটবল দলের দ্রুত অগ্রগতির কাহিনী তুলে ধরেছে। দু হাজার তেইশ সালের আগস্টে ফিফা নারী র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছিল একশো বিয়াল্লিশতম। তবে দু হাজার পঁচিশ সালের বাছাই পর্বে তারা একটিও ম্যাচ না হেরে অপরাজিত থেকে বিশ্বকাপ যোগ্যতার প্রথম ধাপ পেরিয়েছে। এর ফলে র্যাঙ্কিং বেড়ে হয়েছে একশো চারতম। এটি বাংলাদেশের জন্য এক বিরল এবং ঐতিহাসিক সাফল্য। এই সাফল্যের পেছনে রয়েছে এম্পাওয়ার হার দু হাজার চব্বিশ দু হাজার সাতাশ নামক প্রথম নারী ফুটবল কৌশলগত পরিকল্পনা। এছাড়া ফিফার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প থেকেও তারা পেয়েছে ধারাবাহিক সহায়তা। বাংলাদেশের নারী দল পরপর দুইবার দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন সাফ নারী চ্যাম্পিয়নশিপ জয় করেছে। এই অর্জন তাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিয়েছে এবং আন্তর্জাতিক মঞ্চে প্রস্তুতি আরও মজবুত করেছে। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল বলেছেন, ফিফার নারী ফুটবলের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার কারণে দেশে ব্যাপক সচেতনতা সৃষ্টি হয়েছে। দর্শক ও ভক্তরাও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফিফার এই প্রশংসাসূচক পোস্ট আমাদের নারী ফুটবল দলকে নতুন প্রেরণা দেবে। আশা করা যায় সামনে ফিফা নারী বিশ্বকাপে খেলার স্বপ্ন তারা বাস্তবায়ন করবে। তবে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ কি বিশ্বমঞ্চে টিকে থাকতে পারবে? আপনারা কি মনে করেন? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।